আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে আমি আপনার সাথে রয়েছি সাব্বির খান। দর্শক, অবস্থান করছি ঢাকার শ্যামবাজার। এদিকে এলসি পেঁয়াজ, আলুর দাম এবং কি দেশি পেঁয়াজের পাইকারি দাম কেমন আছে, আদা রসুনের দামটা আজকের বাজারে পাইকারি দামে কত করে বিক্রি হচ্ছে, দর্শক সবশেষ খবর জেনে নেওয়া যায় আড়তদারের কাছ থেকে। দর্শক, কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাকা, ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলতেছে?
বেচা কিনা ষোলো।
চলো।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাহিদা কেমন আছে একটু জানাবেন। চাহিদা আছে কিন্তু একই তো
চাহিদা থাকলে তো বেচা কিনা ভালোই থাকবে, চাহিদা কম দেখে তো বেচা কিনা ষোলো।
চলে হয়ে গেছে না?
জি।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের চাহিদা থাকলে যে বেচা কিনা বাড়ে অথবা মানুষ আগ্রহী হয় পেঁয়াজ কেনার জন্য না?
জি জি,
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের দাম আজকে বাড়তে দিকে না কমতে দিকে কাকা?
কমসের দিকে।
পেঁয়াজের বাজার কমতে দিকে। আচ্ছা কাকা, আপনার কাছে কি কি পেঁয়াজ পাওয়া যাচ্ছে, কোন কোন জায়গায় পেঁয়াজ পাওয়া যাচ্ছে?
পাবনা, ফরিদপুর, রাজবাড়ি, তারপর ইন্ডিয়ান, সকল পদের ভ্যারাইটিস পদের মালই আছে।
ইন্ডিয়ান ভ্যারাইটি পদের মাল আছে। আপনার নাম কি কাকা?
মোহাম্মদ মনির হোসেন,
মনির হোসেন। আপনি আপনার মানে প্রতিষ্ঠানের নাম কি কাকা?
শ্যামবাজার সদর বিতান।
শ্যামবাজার সদর বিতান। আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করলেন এটা?
এটা 96, 97, 98, তিন দামে।
96, 97, 98, তিন নামে বিক্রি করলেন।
জি, তিন দামে বিক্রি করছে এটা।
তার মানে কি আপনি মানে 96 নিচে নামতেছেন না, উপরে?
না, উপরে।
আচ্ছা আচ্ছা, বুঝতে। রেট কত করে দিয়েছিল? 100?
এটা 102 টাকা কেনা পড়তা।
102 টাকা পড়তা, মানে মার্কেট আসা পর্যন্ত বিক্রি, সর্বোচ্চ বিক্রি করতেছেন 97 টাকা, আগে 100 বিক্রি করছেন, আর আজকের বাজার 97, 98।
জি, 100 টাকা বিক্রি করছি আগে।
আচ্ছা বুঝতে পারছি। আর এটা কত করে বিক্রি করলেন?
এটা কত? 93, 94।
93, 94 আজকের বাজার না?
জি,
কাকা এলসির কি খবর, এলসি কি আছে?
এলসি আছে।
আচ্ছা কাকা, আচ্ছা আমরা ওদিক যাচ্ছি না, আমরা এদিক থেকে একটু বলি। এলসি কত করে বিক্রি হচ্ছে কাকা?
এলসি বিক্রি হয়েছে 85, 80, 86।
85, 80, 86।
যে রেট 90 টাকা।
আচ্ছা রেট 90 টাকা, বুঝতে পারছি।
জি,
বার্মা কত করে বিক্রি করলেন?
বার্মা না, ইয়া বিক্রি শেষ করে।
শেষ হয়ে গেছে না? আচ্ছা, এই আলু কত করে বিক্রি হচ্ছে? আলু
আলু 45, 46।
45, 46। রাজশাহী আর বিক্রমপুর
রাজশাহী। বিক্রমপুর 43, 44।
43, 44। চায়না রসুন কত করে বিক্রি হলো?
চায়না রসুন 175, 175।
কত? 175।
জি, না, এটা সাইজ ছোট, আনহোয়াইট, এই জন্য।
দাম আরো কমছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মোটাটা
মোটাটা 90, 92 হোয়াইট।
90, 90, 92। আর চায়না আদা কত?
চায়না আদা বর্তমানে 220 টাকা, 30 টাকা। চায়না আদা আমার কাছে নেই আজকে, কিন্তু ইয়ে আছে, বার্মা আদা আছে, কেরালা আছে।
কত? কেরালা কত? কেরালা কত?
কেরালা 80 টাকা বিক্রি করছি আমি, খালি আছে।
100 না শুধু 80? আর বার্মা
বা বার্মা বলতে ওটা ইয়া দা মাঠা আদা, ওটা বেশি যে ইয়া 75, 75, 80 টাকা, 75 80।
বার্মা?
জি।
আচ্ছা আচ্ছা, আর চায়না? চায়না
চায়না 220 টাকা, 30 টাকা।
220 টাকা, 30 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট।